সংস্কার ব্যাপক আলোচিত একটি শব্দ। এই সংস্কারের কথা আমরা বাংলাদেশে এর আগেও একবার শুনেছি, অনেক চেষ্টা তদবিরও হয়েছে, তেমন কোনো সুফল পাওয়া যায়নি। সেটি হচ্ছে এক এগারো সরকার, যেটি দু হাজার সাত আট সালে বাংলাদেশ শাসন করেছিল।
অস্থির হয়ে গেছে, বিশ দিন না যাইতেই শুরু হয়ে গেছে আমরা তো রোড ম্যাপ দেখি না, আমরা তো রোড ম্যাপ দেখি না। উনি একটা একটা রোড ম্যাপ দিয়েছেন। দায়িত্বে আসার পর পরেই যে আপনারা যে আমরা যে পরিস্থিতি দেখেছি, রাইট, সামাজিক অর্থনৈতিক বিশৃঙ্খলা এবং দেখেছি, এটাকে ওনারা অনেক পরিবর্তন নিয়ে আসছেন। যেমন জনপ্রশাসনে অনেক বদলি, অনেক সেক্রেটারিকে নিয়োগ করেছেন নতুন করে, প্রাইমারি সিস্টেম চালু করতে হবে যাতে করে আপনার ইয়ে নমিনেশন বাণিজ্য বন্ধ করা যায়। এই ধরনের অনেকগুলো ব্যাপার আছে, ওগুলা ওই সংবিধানের সংস্কারের মাধ্যমে এই জিনিসগুলো আসতে পারে।
সংস্কার ব্যাপক আলোচিত একটি শব্দ। এই সংস্কারের কথা আমরা বাংলাদেশে এর আগেও একবার শুনেছি, অনেক চেষ্টা তদবিরও হয়েছে, তেমন কোনো সুফল পাওয়া যায়নি। সেটি হচ্ছে এক এগারো সরকার, যেটি দু হাজার সাত আট সালে বাংলাদেশ শাসন করেছিল, সেনা সমর্থিত সরকার বলি আমরা। সেই সরকারটিও একটি রাজনৈতিক সংকটের প্রেক্ষিতে দায়িত্ব নিয়েছিল। এবার ছাত্র গণ জনতার গণ অভ্যুত্থানের প্রেক্ষিতে যে অন্তর্বর্তী সরকার দায়িত্ব নিয়েছে, তারা সরকারের সংস্কারের কাজ শুরু করেছে। এই শুরুটা বা যেই ছটি খাতে সংস্কারের কথা বললাম কমিশন গঠনের মাধ্যমে, এবং যেভাবে তারা কাজটি করবে এবং যে সময়ের মধ্যে করবে, আপনি কতটা আশাবাদী যে এই সংস্কারের ফলে দেশ এই ছটি খাতে অন্তত ব্যাপক পরিবর্তন দেখতে পাবে?
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে আজকে আমন্ত্রণ করার জন্য। রাষ্ট্র সংস্কারের যে প্রাথমিক পদক্ষেপ হিসাবে প্রফেসর yunus এর সরকার যে ছয়টা কমিশন করেছেন, তার জন্য আমি তাকে অত্যন্ত স্বাগতম জানাই। আমি কনফিডেন্স যে এক এগারো থেকে এই যে যেটা এখনকার বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের ক্যারেক্টারটা একটু ডিফারেন্ট অ্যান্ড ডিফারেন্ট ব্যাকগ্রাউন্ডে এনারা এসেছেন, এবং ব্যক্তি হিসাবে প্রফেসর yunus এর উপরে অনেকের কনফিডেন্স আছে, আমাদেরও কনফিডেন্স আছে। এই এইটি ফোর ইয়ার্স বয়সে তার আর কিছু পাওনা নাই, তার পাওনা হলো দেশকে যদি কিছু দিয়ে যেতে পারে। এখন সংস্কারের কথা আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দ এবং টক শোতে বাংলাদেশে দেখলে আমি বারবার দেখতে পাই, পিপল অস্থির হয়ে গেছে, বিশ দিন না যাইতেই শুরু হয়ে গেছে আমরা তো রোড ম্যাপ দেখি না, আমরা তো রোড ম্যাপ দেখি না। উনি একটা একটা রোড ম্যাপ দিয়েছেন, এটার জন্য আমরা অত্যন্ত খুশি। এই রোড ম্যাপের জন্য যেসব ছয়টা কমিশন করার কথা উনি করেছেন, সেই ছয়টা কমিশনের মধ্যে চারটা কমিশনেই বিশেষ করে নির্বাচন ব্যবস্থা, পুলিশ প্রশাসন, বিচার বিভাগ এবং দুর্নীতি দমন, এই চারটেই কিন্তু ইলেকশনের সাথে জড়িত। বাংলাদেশে যদি নির্বাচনটা কি সুষ্ঠু হয়, ভালো রাজনীতি যদি হয়, তাহলে এই জিনিসগুলো ভালো হবে, সেজন্য ওটা করেছেন। তাছাড়া সাথে উনি দিয়েছেন জন জনপ্রশাসন এবং সংবিধান সংস্কার। এই জিনিসগুলো পলিটিশিয়ানরা যখন বিরোধী দলে থাকে ওনারা চাইতেন এবং চেয়ে আসছেন, এবং এক্স্যাক্টলি উনি এগুলো নিয়ে আসছেন। এবং আমি মনে করি যেসব লোকদেরকে উনি দিয়েছেন, এখনো পূর্ণাঙ্গ কমিটি গঠন করা হয়নি, মাত্র লিডারদেরকে নিয়ে হয়েছে। আমার মনে হয় পূর্ণাঙ্গ কমিটি আলোচনার মাধ্যমে হলে আমার বিশ্বাস যে এক মাসের মাথায় যে কাজটা করতে পারে, আমার বিশ্বাস, আমার কনফিডেন্স ওনারা করতে পারবে। এর মধ্যে যে ওনারা এই ক্ষমতার দায়িত্বে আসার পর, আমি ক্ষমতা বলবো না, দায়িত্বে আসার পর পরেই যে আপনারা যে আমরা যে পরিস্থিতি দেখেছি, রাইট, সামাজিক অর্থনৈতিক বিশৃঙ্খলা এবং দেখেছি, এটাকে ওনারা অনেক পরিবর্তন নিয়ে আসছেন। যেমন জনপ্রশাসনে অনেক বদলি, অনেক সেক্রেটারিকে নিয়োগ করেছেন নতুন করে, এখন ওটা বলেছেন কমপ্লিট করেছেন। তারপরে সুপ্রিম কোর্টের বিচারপতি নিয়োগ শুধু মুখে নয়, অলরেডি নিয়োগ করা হয়ে গেছে, রাইট। অ্যাটর্নি জেনারেলকে নিয়োগ করা হয়েছে। বিশ্ববিদ্যালয়গুলোর যে উপাচার্যরা ছিলেন এবং প্রো উপাচার্যরা ছিলেন, অনেকগুলো বিশ্ববিদ্যালয়ের উপাচার্যরা ওনারা রিজাইন করেছেন এবং সেগুলোকে উচ্চশিক্ষাকে সঞ্চালন করার জন্য ওনারা নতুন নিয়োগ দিয়েছেন। এবং যে মুদ্রাস্ফীতির যে ব্যাপারটা, ষাট হাজার কোটি টাকা ছাপানোর ফলে যেটা সৃষ্টি হয়েছে, এই মুদ্রাস্ফীতি কমানোর জন্য ইন্টারেস্ট রেটটাকে ওনারা অ্যাড্রেস করেছেন। এবং নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য হ্রাসের জন্য যে আপনার এই শুল্ক হার কমানো, তারপরে মেট্রো রেল চালু করা, গণহত্যা স্মৃতি ফাউন্ডেশন করা, তারপরে বন্যায় ক্ষতিগ্রস্ত, এর মধ্যে আমাদের নতুন করে যে জিনিসটা দেখা দিয়েছে, দায়িত্ব নেওয়ার পরপরই বন্যা এসে মানুষের অনেক ক্ষতি করেছে। এই জিনিসগুলা যে ওনারা করেছে এবং ওনার যে বিশ্বাস যে সার্ককে যদি আবার অ্যাক্টিভেট করতে পারে, করলে আমাদের সামনে এগিয়ে যাওয়া সম্ভব হবে। এই জিনিসগুলো এত স্বল্প সময়ে আমি মনে করি ইট ইজ অবিশ্বাস্য। ওটা যদি তার বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের যদি কনফিডেন্স অ্যান্ড তাদের যদি স্বচ্ছতা না থাকতো, তাহলে এতটুকু তারা এগিয়ে যেতে পারে না। আমার বিশ্বাস, আমি বিশ্বাস যে শুরু তো করতে হবে কোনো জায়গা থেকে ভাই। এই শুরু যাত্রা থেকে আমার ভালো মনে হচ্ছে এবং will see এবং রোডম্যাপ তিন মাসের মধ্যে এই কমিশন রিপোর্ট দিতে হবে। এই কমিশন রিপোর্ট দেওয়ার পর জাতিগতভাবে আমাদের সমস্ত রাজনৈতিক দলগুলোকে নিয়ে কিভাবে এটাকে ইমপ্লিমেন্ট করা যায়, not necessarily commission every report will be accepted for everybody, তাদেরকে নিয়ে বসে কোন কোন জিনিসটা আমরা করতে চাই, যদি আমরা দেশের মঙ্গল চাই, দেশের ভালো চাই, আমরা আসুন আমরা সবাই। এই জিনিসটা বারবার উনি ওনার কথায় বলে আসছেন যে একা কেউ না, সবাইকে মিলে কাজ করতে চায়। এটা আমি আমার খুব কনফিডেন্স, আমি খুশি যে এই পর্যন্ত যতটুকু এগিয়ে আসছে।
তার মানে হচ্ছে যে ছটি খাতের সংস্কার কমিশন গঠন করা হলো, অগ্রাধিকার হিসেবে এই ছয়টা ঠিক আছে, নাকি এর মধ্যে এই ছটার মধ্যে অগ্রাধিকার ভিত্তিতে অন্য কোনো খাতের সংস্কার আসতে পারত?
না, আমার মনে হয় যে এই যে আমার মনে হয় নির্বাচন ব্যবস্থার সংস্কার, এটা সবার মূলে নির্বাচন, কারণ লোকজনে ইলেকশন চায়, বারবার জিজ্ঞাসা করছে কদিন আপনি থাকবেন, কি থাকবেন না থাকবেন। সুতরাং এভাবে সরকার জনগণের দ্বারা নির্বাচিত সরকার যদি করতে হয় তাহলে নির্বাচন কমিশনকে আগে ঢেলে সাজাতে হবে, এটা হলো আমার মনে হয়। এবং যে পুলিশ প্রশাসন, বারবার ওনারা বলে আসছেন যে law and order is number one. Law and অর্ডারকে যদি আমরা যদি ঠিক করতে না পারি, রাইট, কোনো কিছুই আপনি ইমপ্লিমেন্ট করতে পারবেন না। সুতরাং ল অর্ডারকে অ্যাড্রেস করাটা এটা এটা খুবই গুরুত্বপূর্ণ। আর বিচার বিভাগকে বিচার যে যে দলীয়করণ করা হয়েছে বিভিন্ন সরকারের সময় বিচার বিভাগ, আমি মনে করি এই সবগুলো সুন্দরভাবে আসছে। তবে সংবিধানের সংস্কার, ওর মধ্যে অনেক কিছু আসতে পারে। আমরা যেমন বলে আসছি টার্ম লিমিট, দুই টার্ম করতে হবে, এগুলো আমরা বলে আসছি। প্রাইমারি সিস্টেম চালু করতে হবে যাতে করে আপনার ইয়ে নমিনেশন বাণিজ্য বন্ধ করা যায়। এই ধরনের অনেকগুলো ব্যাপার আছে, ওগুলো ওই সংবিধানের সংস্কারের মাধ্যমে এই জিনিসগুলো আসতে পারে কোন সিস্টেমে। তো ওই built in so many things can come within what within this six proposal.
জি, এখন সংবিধান সংস্কার নিশ্চয়ই অনেক গুরুত্বপূর্ণ। এরই মধ্যে যেসব বিক্ষিপ্ত আলোচনা হয়েছে, অনেকে সংবিধান পুনর্লিখনের কথা বলছেন, অনেকে ওই সংবিধান পুরোপুরি বাদ দিয়ে নতুন করে তৈরি করার কথা বলছেন, অনেকে এটাকে পরিবর্ধন, পরিমার্জন, যোগ বিয়োগ করার কথা বলছেন। এখন যে সংবিধানটি বাহাত্তর সালে রচিত হয়েছিল, যার মাধ্যমে বাংলাদেশের যাত্রা শুরু, তার সব কিছুই কি খারাপ? এখানে তো নাগরিক অধিকার থেকে শুরু করে গণতন্ত্র, বিচার ব্যবস্থা, আপনার অন্য সব ব্যাপারে অনেক ভালো ভালো কথাবার্তা আছে। পুরোপুরি বদলে ফেলার কি প্রয়োজন আছে?
ভাই, বাহাত্তর সনের যে সংবিধান, ওটা তখন সর্বসম্মতিক্রমে সংবিধান ছিল। স্বাধীনতার পর একটা স্বাধীন দেশের পরিপ্রেক্ষিতে সংবিধানটা তৈরি করা হয়েছে, একটা গণতান্ত্রিক সংবিধান। এবং আমি একটা সংবিধান বিশেষজ্ঞ নই, বাট আমি একজন সাধারণ নাগরিক হিসাবে, একজন শিক্ষক হিসেবে যা বুঝি, ওখানে আপনি সংবিধান তো ভাই আসমানি কিতাব না যে এটা কোনদিন পরিবর্তন করা যাবে না। আর আমি মনে করি না, ব্যক্তিগতভাবে মনে করি না কেন নতুন করে সংবিধান লিখতে হবে। এটা তো অনেক ভালো জিনিস আছে আপনি যেটা বলেছেন, যেখানে যেখানে আমাদের প্রয়োজন সেখানে সেখানে আমরা এটা পরিবর্তন করি, সংস্কার করি। এটা পুরা লেখা মানে হলো বিরাট আর একটা ব্যাপার হয়ে দাঁড়াবে এবং লং টাইম ম্যাটার, রাইট? এবং কোনটা আনতে কোনটা আনবো, যেখানে যেখানে দরকার সেখানে আমরা ইয়ে করি, ওই সার্জিক্যাল আর কি, যেখানে যেখানে সার্জারি করা দরকার সেখানে সার্জারি করলাম। এখন ওটা করতে গিয়ে পুরো বডিটাকে আমরা যদি শুরু করি সেটা তো অনেক দুরূহ ব্যাপার হবে বলে আমি মনে করি। এবং সেটা করতে গেলে তখন আবার প্রশ্ন আসবে যে নির্বাচিত সরকার একটা ব্যবস্থা, একটা ব্যাপার আসবে, রাইট? এই এই সরকার, অন্তর্বর্তী সরকার কিছু কিছু বেশ কিছু দায়িত্ব নিতে পারে, কিন্তু এই যে কনস্টিটিউশনকে পুরো রিরাইট করা দায়িত্ব, কিছু লোক প্রশ্ন করতে পারে, আমি করছি না, কিছু লোক প্রশ্ন করতে পারে যে ওনাদেরকে দায়িত্বটা কে দিল নতুন করে লিখতে, ওনার কেউ ইয়ে নিয়েছে নাকি, কোনো গণভোট নিয়েছে কিনা বা কিছু নিয়েছে কিনা, এটা প্রশ্ন আসতে পারে ভাই।
মানে নতুন নতুন না নতুন করে না লিখুক, এটার মধ্যে যদি সংশোধন বা পরিবর্তন আনে, সেটাও তো আপনার পরবর্তী নির্বাচিত পার্লামেন্টে অনুমোদন হতে হবে। তার মানে হচ্ছে এরপরে যারা সংসদে সংখ্যাগরিষ্ঠ দল থাকবেন তাদের সম্মতি দরকার হবে। তার মানে সবার মত নিয়ে করলে পরে এটা কার্যকর করা সহজ হবে
হ্যাঁ, এটা এটা ঠিক, এটা ঠিক, সেটা আপনি বলেছেন, কিন্তু আমার আমার যে পয়েন্টটা এখানে, আমার পয়েন্টটা পুরো লেখা একটা কথা, আর যেখানে যেখানে মডিফাই করার দরকার মডিফাই করা, মডিফাই করা দরকার অল্প কাজ, আপনি এডিটিং করলেন, রাইট, এডিটিং করলেন, আর ওখানে পুরো লেখা, এটা দুই জিনিস না ভাই, পুরো দুই জিনিস।
নিশ্চয়ই।
শাসনতন্ত্র, একটা দেশের শাসনতন্ত্র এটা ছোটখাটো ব্যাপার না, আমি বসলাম আর একটা এসে একটা পেপার লিখে ফেললাম, এটা তো হয় না। এটা অনেক অনেক আলোচনার দরকার আছে, অনেক এক্সপার্টকে এক করতে হবে, তারপরে জনগণের মত নিতে হবে, বিভিন্ন ফোকাস গ্রুপের সাথে আলোচনা করতে হবে, আলোচনা করে একটা কনসেনসাসে আসতে হবে। সেই কনসেনসাসে আসার পর দরকার হলে আপনি গণভোট দেন অথবা পার্লামেন্টে যেভাবে যে প্রসেসে ফলো করেন সেই প্রসেসটা ফলো করতে হবে। সুতরাং আমি মনে করি না যে পুরো শাসনতন্ত্র রিরাইট করার দরকার আছে এই মুহূর্তে। আমি মনে করি ওই যেখানে যেখানে দরকার পরিবর্তন বা পরিবর্তন করা, সে আমাদের বর্তমান প্রয়োজনে সেটা করা করা যেতে পারে। এবং আমি তো আগে বলছি যে শাসনতন্ত্র কোনো আসমানি কিতাব না যেটার পরিবর্তন করা যাবে না, সুতরাং এটা within legal framework it can be done.
না হয়েছে তো, হ্যাঁ, না পরিবর্তন তো অনেকবারই হয়েছে, অনেক পরিবর্তন নিয়ে অনেক প্রশ্ন আছে, বিতর্ক আছে, ফলে পরিবর্তন হতেই পারে, সংশোধন হতেই পারে, হালনাগাদ হতেই পারে, যুগের চাহিদা পূরণ করার মতো হতেই পারে। আপনি পুলিশের সংস্কারের গুরুত্বের কথা বলছিলেন, আইন শৃঙ্খলা রক্ষা থেকে শুরু করে জননিরাপত্তা এবং আইনের শাসনের ক্ষেত্রে পুলিশের একটা বড় ভূমিকা আছে, যে পুলিশের এরকম ভূমিকা আমরা অতীতে দেখি নাই, বিশেষ করে গত ষোলো বছর তো পুলিশের ভূমিকা খুবই ন্যাক্কারজনক ছিল। কিন্তু রাজনৈতিক সংকট, শাসনের সংকট, আপনার স্বৈরতান্ত্রিক ব্যবস্থা, দুর্নীতি, অনিয়ম, একদলীয় দলীয়করণ, যা কিছু আমাদের খারাপ দিক আছে আমাদের রাজনীতিতে, আমাদের শাসন ব্যবস্থায়, আমাদের শাসক দলের মধ্যে, তার একটা বড় অনুষঙ্গ কিন্তু হচ্ছে আমাদের গোয়েন্দা সংস্থা, গোয়েন্দা বাহিনী, সামরিক বেসামরিক দুটো মিলিয়ে বলছি। ফলে গোয়েন্দা বাহিনীর ভূমিকা অনেক ক্ষেত্রে দেখা যায় না, কিন্তু এসব অপকর্ম, অপতৎপরতা এবং জনস্বার্থ বিরোধী, গণতন্ত্র বিরোধী, সংবিধান বিরোধী, মানবতা বিরোধী যা কিছু বলি, এরকম ঘটনা কিন্তু গোয়েন্দা সংস্থাদের দ্বারাই বেশি হয়ে থাকে। বিগত সরকারের আমলে এটা ব্যাপক হারে হয়েছে, আগেও হয়েছে কম বেশি। সেই জায়গায় কি কোনো সংস্কার বা পরিবর্তনের প্রয়োজন নাই?
আমি আমি কিন্তু ভাই, আমি এই যে পুলিশ প্রশাসনের সরকার সংস্কার যে কমিশন হয়েছে, আমার ধারণা, আমার বিশ্বাস ওটা ওই ল এনফোর্সিং এর ভিতরে সবগুলো পড়ে। আপনার একমাত্র মিলিটারি ছাড়া আপনার পুলিশ এবং যত ধরনের গোয়েন্দা সংস্থা আছে এটা সব কিন্তু ওর মধ্যে পড়ে একটা প্যাকেজ। আমি মনে করি ডেফিনেটলি আপনি যেটা বলছেন ভেরি গুরুত্বপূর্ণ, ওরাই কিন্তু সমস্যাটা বেশি করে।
মানে পুলিশের না না পুলিশের পুলিশের অনেকগুলো বিভাগ বা ইউনিট আছে যেখানে আপনার গোয়েন্দা সংস্থা হিসেবে কাজ করে। পুলিশের কয়েকটা শাখাই আছে যার শুধু গোয়েন্দার কাজ করে, যেমন আপনার স্পেশাল ব্রাঞ্চ, ডিটেকটিভ ব্রাঞ্চ, আপনার ক্রিমিনাল ইনভেস্টিগেশন ডিপার্টমেন্ট। কিন্তু আমি বলছি যে এগুলো সবই হচ্ছে পুলিশের অঙ্গ। এর বাইরে আমরা জানি পুলিশের আরেকটা গুরুত্বপূর্ণ অঙ্গ হচ্ছে র্যাব, তাদেরও গোয়েন্দা ইউনিট আছে। ন্যাশনাল এনএসআই যেটা আমাদের ন্যাশনাল সিকিউরিটি ইন্টেলিজেন্স, এবং আমাদের যেটা forces intelligence, director general of forces intelligence D G F I হিসেবে পরিচিত, এই দুটির ভূমিকা কিন্তু যথেষ্ট এবং রাজনীতিতে তাদের অনেক রকমের ভূমিকা, অনেক খারাপ ভূমিকা। বিশেষ করে ধরেন এই যে গুম খুন থেকে শুরু করে আয়নাঘর, যেগুলো নিয়ে ব্যাপক আলোচনা হচ্ছে, এগুলো কিন্তু সামরিক গোয়েন্দা সংস্থারই কাজ। ফলে ওইখানে কেন পরিবর্তন করতে হবে না?
ডেফিনেটলি যেখানে দরকার পরিবর্তন করতে হবে। একটা কথা কি, আপনি এই সংস্থাগুলোকে আপনার স্বাধীনভাবে কাজ করার সংস্কার করতে হবে, নতুবা যেই সরকারে আসুক সেই সরকারের আজ্ঞাবহে ওরা কাজ করে এবং ওই সবকিছু এই ওই জিনিসটাকে আপনার ওই একটু সেপারেট করতে হবে। আমাদের এখানে আমরা তো দেখি, আমরা আমরা কি প্রেসিডেন্ট বাইডেন বলতে পারবে যে তুমি অমুককে অ্যারেস্ট করো, অমুককে নিয়ে যাও, বা মেয়র কি বলতে পারবে? বলতে পারবে না। সেইভাবে একটা স্বাধীনভাবে যদি তাদেরকে কাজ করতে দেওয়া এবং অ্যাকাউন্টেবল যেটা কাজ করলে, এখন আমাদের তো ওখানে তো কোনো অ্যাকাউন্টেবিলিটি নাই ভাই। আমাদের পুলিশ এবং গোয়েন্দা বিভাগগুলোর কোনো অ্যাকাউন্টেবিলিটি নেই। আপনি প্রেসিডেন্ট হলেন, প্রাইম মিনিস্টার হলেন, আপনি বললেন অমুককে গুম করো, অমুক করো, আমি এটা চাই ওটা চাই, সেটা হয়ে গেল, রাইট? এটা তো কোনো অ্যাকাউন্টেবিলিটি নাই। নির্বাচন হলে কিছুটা অ্যাকাউন্টেবিলিটি হবে, বাট স্টিল আমার মনে হয় ওদের পেরিমিটার গুলো, ওদের ইয়েগুলো ঠিক করে দেওয়া দরকার ওই সংস্কারের মাধ্যমে আর কি, যে তোমরা এই করতে পারবা, কোনো পলিটিক্যাল ইয়েতে তোমরা ইউজ হইতে পারবে না, এবং পলিটিক্যাল অ্যাক্টিভিস্টের উপর শুধু রাষ্ট্রীয়
নিরাপত্তা
জননিরাপত্তার জন্য, রাষ্ট্রের সিকিউরিটির জন্য যেসব জিনিস করা দরকার সেটা তুমি করবা, নট একটা ব্যক্তির, যে ব্যক্তির জন্য, ব্যক্তি বলছে তার শাসনকে দীর্ঘায়িত করার জন্য, তার রিইলেকশনের জন্য। আমাদের গোয়েন্দা সংস্থাগুলো ওই কাজগুলো তো করতো। হ্যাঁ, ওই যে আমি শুনছি কোনো কোনো এমপি বলছে যে আর তোমরা তো তোমরা তো কি ভোট দেওয়া নাই, আমরা তো পুলিশে আমাদেরকে ইলেক্ট করছে। হুম, এই জিনিসগুলো আর কি, এটাকে কিভাবে আমরা ওই রাজনীতিকে সেপারেট করতে পারবো, না করতে পারলে আমাদের দুর্ভাগ্য আছে ভাই।
মানে গোয়েন্দা সংস্থার রাজনৈতিক ব্যবহার, গোয়েন্দা সংস্থার দলীয় ব্যবহার এবং গোয়েন্দা সংস্থার রাষ্ট্রীয় ব্যবহার, এই জিনিসগুলোকে আমরা মিলিয়ে ফেলি, গুলিয়ে ফেলি।
হ্যাঁ, এগুলো এগুলা সেপারেট করতে হবে, অফকোর্স সেপারেট করতে হবে, নতুবা ওই যে লাউ সেই কদু, আপনার একই জিনিস হবে।
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।